সাহেব বলেছিলেন অন্যান্য দেশ পেয়েছে স্বর্ণের খনি তৈলের খনি আমি পেয়েছি চোরের খনি এখন পর্যন্ত বিএনপি ক্ষমতায় যায় নাই ক্ষমতায় বাংলাদেশের অবস্থাকে বলেন তো আপনারা ভাই আপনারাই বলুন মানুষ বলতেছে আমি বলি না মানুষ বলতেছে আমার বক্তব্য না বিএনপির অনেক গুণ নয় মাসের দেশ খুন সাদা তোলে পল্টনে চলে যায় লন্ডনে আমার বক্তব্য কিন্তু কিছু মনে করি না বক্তব্য আমার না প্রতিদিন এই বক্তব্য আসতেছে দখলদারি চাঁদাবাজি এমন কোন জায়গা নাই যেখানে চাঁদা তুলে নাও ঈদের কিন্তু আবার ক্ষমতা আরেন কি হবে আপনি কি দেখেছেন তজমুদ্দিনে ভোলায় স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করছে বিএনপি স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করছে বিএনপি চাঁদা না দেওয়ার কারণে মার সামনে থেকে যুবক সন্তানকে তুলে নিয়ে হত্যা করছে বিএনপি প্রতিদিন খবর আসতেছে এই সার কারখানায় হামলা চালিয়েছে বিএনপি আপনারা দেখেছেন এই কয়েকদিন আগে সেই পাট গ্রামের থানা হামলা করে ভাঙচুর করছে বিএনপি এখনো ক্ষমতায় যেতে পারে নাই এর মধ্যে নিজেদের নিজেদের মধ্যে কোন দলে শত শত মানুষ হত্যা হচ্ছে চাঁদা বাজিতে জর্জরিত হয়ে গেছে ক্ষমতায় নেন সমস্যা কি আমাদের সমস্যা এক গাঁজা করে আমাকে বলতে হুজুর আমি তো গাঁজা খাই গাঁজা সেবন করি ইসলাম হুকুমত আসলে আমার গাজা ব্যবস্থাটা কি বেড়াইনি সাগরস্থ আমি বললাম বাবা তুমি কি মাস্তিদে গিয়ে গাঁজা সেবন করতে পারবা বলে না আমি বললাম কেন কলে পরিবেশ নেই হুজুর মাস্তিদে কি নাই গাঁজা খাওয়ার আমি বললাম ইসলাম হুকুমাত আসলে গোটা বাংলাদেশের পরিবেশ হয়ে যাবে ইসলাম হুকুমাত আসলে এমন এক পরিবেশ সৃষ্টি হবে খারাপ মানুষগুলি খারাপ কাজ করবেই না ভালো হয়ে যাবে জোর করতে হবে না জোরের কোনো প্রয়োজন নাই লাফুদিন ইসলামের মধ্যে পরীক্ষা দেয় নাই একানব্বই থেকে থেকে এর আগেও বিএনপি ক্ষমতায় ছিল বিএনপি কার পরীক্ষা দেওয়ার কিছু নেই আওয়ামী লীগকে পরীক্ষা নেওয়ার কিছু নেই এরা পরীক্ষা দিছে পাশ না ফেল জনগণ জানছে কি কথা ঠিক না কিন্তু ইসলামকে এখন পরীক্ষা করেন নাই হাত পাকা পরীক্ষা করেন নাই দেখ কুলি মস্তুর ঋষি চামার তাতি বাংলাদেশের যত প্রকার যত ডিজাইনের মানুষ আছে সমস্ত মানুষকে শান্তি দেয় হাত পাখা আমি বিশ্বাস করি যদি হাত পাখা বিজয় হয় বাংলাদেশ বিজয় হবে হাত পাখা বিজয় হয় কৃষক শ্রমিক মজদুর ঋষি চামার বিজয় হবে হাত পাখা বিজয় হলে এদেশে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সমস্ত ধার্মিকরা বিজয় হবে হাত পাখা বিজয় হলে هوني دوشوكا نيباكشا اه. السلام عليكم ورحمة الله وبركاته نحمده وصلي على رسوله الكريم المعباد وعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ইসলামী আন্দোলন বাংলাদেশ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশে সম্মানিত সভাপতি জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন আলামাইকার সর্ব সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমে আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় তাদের বক্তব্য কি তাদের নিত আদর্শ কি এ বিষয়ে আমরা অনেকেই জানি না খাস করে বাংলাদেশের খেটে খাওয়া মানুষগুলি আমাদের বক্তব্য শুনতেও চায় না জানতেও চায় না এটা তাদের জন্য ক্ষতিকারক আমাদের জন্য আফসোসের কারণ ইসলাম তো গরিবদের জন্য ইসলামী অর্থনীতি গরিবদের কল্যাণের জন্য আহ আপনার জীবন বর আপনার জীবন বর শুনেছেন আমার নবী গরিবও ছিলেন আমার নবী অতিমও ছিলেন যেহেতু আমার নবী গরিব ছিলেন কাজী তার কোটা ওয়ার্থ গরিবদের জন্য ভাই মাইক এখানে ফিটিং করছেন আপনাদের মতো মানুষগুলি প্রত্যেকটা জনসেবাকে ধ্বংস করে এই কাছে এত মাইক দিলে সাউন্ড দিতে পারবেন হ্যাঁ এটা দূরে সরান্ত ভাই এটা দূরে সরান্ত এই সাউন্ড মাসে দূরে সরেন বিয়া মানুষগুলি জানে না মাইক ফিটিং করার জন্য এটা দূরে সরান ওই সামনে দেন জানি না কিভাবে মাইতে ভিঙবে যার সামনে জানার সাউন্ড দিতে পারে না না ওই সাউন্ড দিয়ে সামনে দিয়ে দেন দেন সামনে দিয়ে দেন ওই পই পাশে দিয়ে দেন তার থাকলে ওইটা একটু সামনে দিয়ে দেন ওইটা ওটা সামনে দিয়ে দেন সাউন্ড ভালো হোক মানুষ শুনুক হ্যাঁ ওই কেউ দাঁড়া করে দেন ওই পাশে ওইদিকে ফিরে দেন কেউ কথা বলবো না দাঁড় করে পাবলিকের দিকে ফিরে দেন আমার দিকে না পাবলিকের দিকে ফিরান মুখ ব্যাস দাঁড় করে দেন হ্যাঁ এই ব্যাস আর নাড়াচাড়া করবেন না এখন সাউন্ড ঠিক থাকবে আমার গরিব বাবারা ওইদিকে ফিরা আমার দিকে ফিরাবেন না সামনে ফিরান আর আপনারা বাড়াবেন না খালি বাড়ায় এইভাবে রাখেন ওদিকে আমাদের দিকে সাউন্ড না আসে তাহলে মাইকে জ্ঞানজাম করবেন নবী আলী সাল্লাম কি দোয়া করেছিলেন আল্লাহ আমাকে গরিবের সাথে রাখিও গরিবের সাথে মৃত্যু দিও গরিবের সাথে হাসন করিও কিন্তু কপাল পোড়া গরিবের গোষ্ঠী এই কপাল পোড়া কপাল পোড়া গরিবের গোষ্ঠী ইসলাম পছন্দ করে না তোমরা যেই নেতার পিছনে হাঁটো তারা কি কোনোদিন গরিব ছিল তারা গরিবের মর্যাদা জানে গরিবের দুঃখ কষ্ট সম্পর্কে তাদের জানা আছে ক্ষুধার কি কষ্ট কি যন্ত্রণা তারা জানে বস্ত্রহীনের কি অবস্থা তারা জানে যখন ঘরের মধ্যে চাল থাকে না তখন ঘরের অবস্থাটা কি হয় তারা জানে আমার নবীর ঘরের মধ্যে কোন সময় এক মাস আগুন জ্বলত না তিনি জানেন গরিবদের কষ্টটা কি এই ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য বর্তমান পুঁজিবাদী অর্থনীতি যদি একশো বছর এক হাজার বছর কেয়ামত পর্যন্ত চলে তাহলে কোনো গরিব ধনী হবে না কোনো গরিব ধনী শুধু ধনীরাই ধনী হবে গরীবরা গরিব হবে উদাহরণস্বরূপ খুব ভালো মতো বুঝেন এখানের একজন গরিব মানুষ রিক্সাওয়ালা বা ঠেলাওয়ালা বা মজদুর সে ব্যাংকে গেছে ভাই আমাকে দশ লক্ষ টাকা ঋণ দেন লোন দেন পিছন থেকে কোনো মাইক আছে নাকি পিছন থেকে কোনো মাইক আছে পিছন থেকে কোনো মাইক আছে নাকি পিছন থেকে

মাইকের মলিয়াম কমান ভাই এই পিছনতে কোনো মাইক ফিরানো আছে এখানে তা নয়সটা হয় কেন ভাই নয়েজ হবে কেন হ্যাঁ এদিকে মাইক ফিরানো আছে নাকি এখন শুনতেছেন সবাই মাইক চলতেছে সব জায়গায় নাড়াচাড়া দিয়েন না ভাই কথা একটু শুনুক মানুষে মুরব্বী শোনেন আপনি যান মুরুব্বি আপনি ওঠেন আপনি অভ্যসে বয়ান শোনেন বক্তব্য যান আপনি যান বাবা বক্তব্য আরাম করে বক্তব্য মাইক নাই মাইক বন্ধ করে দিয়েছেন ভালো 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 বক্তব্য এখন শুনতেছেন আপনারা বাস এইভাবে রাখেন কোথার থেকে এদেরকে পান আপনারা না। আমার গরিব বাবা আপনি আজকে যাবেন ব্যাংকে দশ লক্ষ টাকা লোনের জন্য খুব ভালো মতো বুঝবেন বোঝার চেষ্টা করবেন আমাদের কথা ম্যানেজার সাহেব কি বলবে ভাই মর্গেজ দেন আপনি কি বলবেন ভাই তো আমার তো টাকা নেই ম্যানেজার সাহেব বলবে কি যার আছে ব্যাংক তাকে দেয় যার নাই ব্যাংক তাকে দেয় না কি মিথ্যা বললাম না অসত্য কথা বললাম না ব্যাংক ওই ব্যক্তিকেই লোন দেয় যার যার নাই ব্যাংক লোন করে কার যাকে দিছে ইন্টারেস্ট মাফ করে কার যার ইন্টারেস্ট হইছে তাহলে একজন ধনী চারবার ধনী হয় কয়বার ধনী আগের থেকে দশ লক্ষ টাকার মালিক ছিল ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দিছে তার লোন মাফ সুদ তাহলে একজন ধনী চারবার ধনী হয় এর জন্য আপনি কি জানেন বাংলাদেশের গোটা অর্থনীতি গোটা বাংলাদেশের টাকা এই বাংলাদেশের যত আঠারো কোটি মানুষ দেখেন এই আঠারো কোটি মানুষের কাছে যেই পরিমাণের টাকা মাত্র বিশ বা পঁচিশ ফ্যামিলির কাছে এই পরিমাণের টাকা আপনি জানতেনি না ওই যে দরবেশ বাবা কাকে না বলছিলেন মনে আছে নাকি এই সালমান এফ রহমান শুধু শেয়ার বাজার থেকে পাঁচ হাজার কোটি টাকা আত্মসাত করেছে শুধু শেয়ার বাজার থেকে শুধু এক জায়গার থেকে এটা আপনি বিশ্বাস করতে পারবেন না এক একজন ধনির এক লক্ষ দুই লক্ষ কোটি টাকা ঋণ এক একজন ধনীকে হাজার হাজার কোটি কোটি টাকা শুধু ঋণ মাফ করা হয় বিশ্বাস করতে পারবেন না গরিবরা জানবিনই না একজন ধনী চারবার ধনী হয় আর একজন গরিবের পেটের মধ্যে পাঁচটা লাথি মারা হয় আগের থেকে দশ লক্ষ টাকা ছিল না এক লাখ ব্যাংক থেকে দশ লক্ষ টাকা দেয় নাই দুই লাখ তার লোন মাফ হয় নাই তিন লাখি তার ঋণ মাফ হয় না চার লাখি আর যেই ধনী ঋণ এবং লোন মাফ করা হয়েছিল ওই টাকাগুলি যদি ব্যাংকে থাকতো তাহলে আমি বাংলাদেশের নাগরিক হিসেবে সেই টাকারই অংশীদারে ছিলাম কিন্তু গরিবদের টাকা ওই লোককে মাফ করার কারণে গরিবের পাখির মধ্যে লাগতি তাই গরিব কিন্তু পাঁচবার গরিব হয় আর একজন বড়লোক চারবার ধনী হয় বলেন তো এইভাবে যদি অর্থনীতি চলতে থাকে কিয়ামত পর্যন্ত কোনো গরিব কি ধনী হবে ধনী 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 গরিব গরীব গরিব হবে ধনী ধনী হবে গরিব কোনো দিন ধনী হতে পারবে না কিয়ামত পর্যন্ত বিশ্বাস হয় না আপনি দেখেন পঞ্চাশ বছর আগে যেই ব্যক্তি গরিব ছিল রিক্সা চালাই তো আজকেও ঠেলাওয়ালা আজকেও বার তো ভোট দিয়েছেন কিন্তু আপনার অবস্থা পরিবর্তন হয় নাই কেন কিন্তু যাদেরকে ভোট দিয়েছেন তার তো আঙ্গুল ফুলে বট গাছ হয়েছে কলা গাছ না আপনি তো যেই লাউ সেই কদু যেই সদরুদ্দি সেই সদরুদ্দি আপনার কি পরিবর্তন আছে আমাকে বলুন আপনার কি পরিবর্তন হয়েছে আপনি লাফান কেন আপনি দৌরান কেন আপনি কি দেখেছেন আজ পর্যন্ত কোন আন্দোলনে কোনো লিডাররা সামনে ছিল কোন লিডাররা সন্তানরা হত্যা হয়েছে মারা গেছে দেখাতে পারবেন আরে বাদ্দা শেখ সাহেবের কোন আত্মীয় স্বজন একত্তরে মারা গেছে একজন দেখান তো আমাকে আমাকে দেখান তো সামনে দেখছেন পাবেন না তো আপনাদের সন্তানরা মারা যায় আর ইংল্যান্ডে পড়াশোনা করে আপনাদের সন্তানরা ধুখে ধুকে মরে হসপিটালে মরে আর বড় লোকের সন্তানরা বারে মদ পান করে ভুট হয়ে পড়ে থাকে আপনাদের জানাই নেই কাদের কিছু ঘুরতেছেন দেখেন জুলাই আগস্টে বিপ্লবে এই আন্দোলনে আমরা রাস্তায় ছিলাম কাজে আমাদের মায়াটা অনেক বেশি বিএনপির কোন একজন লিডারকে রাস্তায় দেখাতে পারবেন না এমনকি জামাত সহ অন্য কোন দলের কোন লিডারদেরকে নেতাদেরকে রাস্তায় পাবেন না দেখেন নাই আপনারা দেখেন নাই কিন্তু জুলাই বিপ্লব আর আগস্টের নির্বাচন সে আন্দোলনে এই বিপ্লবে আমরা কিন্তু সামনে ছিলাম রাস্তায় ছিলাম গুলের মুখে ছিলাম আন্দোলন করেছি সংগ্রাম করেছি কাজে জুলাই আগস্টের বিপ্লবের মায়া আমাদের অনেক বেশি দাবিও আমাদের অনেক বেশি এমনকি বিএনপি তো ঘোষণাই দিয়েছিল এর সাথে আমাদের সম্পৃক্ততা নাই মির্জা আলমগীর সাহেব ফখরুল ইসলাম আলমগীর সাহেব স্পষ্ট বলেছেন যে জুলাই আগস্টের বিপ্লবে আমরা সম্পৃক্ত না বলেছেন তিনি যারা আন্দোলন সম্পৃক্ত ছিলেন না অথচ স্বাধীন হওয়ার পরে পাঁচই আগস্টের পরে সবচেয়ে বেশি জুলু নির্যাতন অত্যাচার তারাই করতেছে সবচেয়ে সুবিধা তারাই পেয়েছে সমস্ত মামলা শেষ বিএনপির সমস্ত মামলা শেষ খালেদা জিয়ার মামলা শেষ আজকে বিএনপিওয়ালারা কত কথা বড় বড় কথা বলে অথচ আপনার নেত্রীর বাড়ির সামনের বারুর টেরাক আপনার সরাতে সক্ষম না আজকে সব ভাসবেন আন্দোলন করলে এক না এই বক্তব্য দিবেন আপনারা কত ঈদের আন্দোলন করবেন সংগ্রাম করবেন বহুত এই শ্লোগান দিয়েছিলেন কিন্তু ঈদ তো ঈদের পর ঈদ গেছে কিন্তু আপনাদের আন্দোলন জাতি দেখে নেই আপনাদের পরিবর্তন জাতি দেখে নেই প্রায় আমার আপনারা কেন বুঝতে চান না আমি একটা উদাহরণ না দিয়েই পারবো না উদাহরণ দেব নাকি ভাই হোটেলে গেছে এক ব্যক্তি খাওয়ার জন্য হোটেলে গেছে তাই ডাইলের মধ্যে আপনাদের তো ডাইলের মধ্যে আম দে ঠিক না আমওয়ালা ডাইল খুব মজা তা আমের মধ্যে দেখে ডাইলের মধ্যে দেখে বাড়া এখন সে সুস্থছে কিন্তু কোনো চুকা নাই স্বাদ নাই মজা নেই এখন বলতেছে ঘটনা কি ভাই আমের মধ্যে স্বাদ চুকা কিছুই নাই কেন কলম ভাই আপনার আগে অনেক ইস্যু উঠছে চুষার পরে আবার ডাইলের মধ্যে ফেলে দিয়েছে এক আমের মধ্যে আর কত চুকা বা কতই রস থাকবে কতই বা মজা থাকবে এর কত বারবার চুষছেন আওয়ামী লীগকে বারবার দেখেছেন বিএনপিকে বারবার দেখেছেন নাই ক্ষমতায় একানব্বই থেকে দুই হাজার ছয় পর্যন্ত বিএনপিকে ক্ষমতায় ছিল না আচ্ছা আমাকে আমার এই জবাব দেন তো একতরফা একক নির্বাচন একদল নির্বাচন প্রতিবার কে দিছে হ্যাঁ আপনাকে জানেন উনিশশো ছিয়ানব্বই সনে পনেরোই আগস্টের যে নির্বাচন হয়েছিল পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন এই পনেরো ফেব্রুয়ারি নির্বাচন কিন্তু বিএনপি একা করেছে আপনি দেখবেন ওই সময়ের পত্রিকাগুলি সেখানে শেখ খালেদা জিয়ার স্পষ্ট বক্তব্য যদি কেউ নির্বাচনে না আসে আমরা একা নির্বাচন করব। এবং বিএনপি কেন উনিশশো ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারিতে কোন রাজনৈতিক দলের অংশগ্রহণ ব্যতীত একাই নির্বাচন করেছিল মনে আছে হ্যাঁ এখন বলতে পারেন আওয়ামী লীগ যে একক নির্বাচন উপহার দিয়েছে শিখছে কার কাছে আবার যদি আমরা প্রশ্ন করি বিএনপি নির্বাচন শিখছে কার থেকে এটা প্রশ্ন আছে কি নেই আওয়ামী লীগ শিখছে বিএনপির কাছে আবার যদি প্রশ্ন করি বিএনপি শিখছে কার কাছে বিএনপি শিখছে আওয়ামী লীগের থেকে আপনারা যেন উনিশশো তিরানব্বই উনিশশো সালে উনিশশো তেহত্তরে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে আওয়ামী লীগ দুইশো তিরানব্বই সিট পেয়েছিল কত সিট দুইশো তিরানব্বই সিট একক নির্বাচন করেছিল আওয়ামী লীগ কাজে আওয়ামী লীগের শিক্ষা থেকে বিএনপি বিএনপি শিক্ষা থেকে আওয়ামী লীগ আওয়ামী লীগ থেকে বিএনপি বিএনপির থেকে তার মানিয়ে একই মুদার এপি টপি একই মুদার এপি টপিং একই গাছের দুইটা ডাল এরা কারা এরাই ওই সমস্ত লোক যারা একত্রে ছিল একত্রে আন্দোলন একই সাথে করেছিল এরাই ওই সমস্ত লোক একত্রে আন্দোলন করার পরে ভাগাভাগি করতে গিয়ে আবার ভাগ হয়ে গেছিল এরা ওই সমস্ত লোক যারা রাজনীতি করতে গিয়ে একে অপরকে হত্যা করেছিল এরা ওই সমস্ত লোক যারা ক্ষমতার জন্য আরেকজনের গলাকে টিপে ধরেছিল মানবকে হত্যা করেছিল এরা সেই লোক এরা কারা ওই যে শেখ সাহেবেন সাড়ে সাত কোটি বাঙ্গালি আট কোটি কম্বল আমার কম্বল এরা কারা শেখ সাহেব বলেছিলেন অন্যান্য দেশ পেয়েছে স্বর্ণের খনি তৈলের খনি আমি পেয়েছি চোরের খনি এই চোরের দলেই কোলা এখন পর্যন্ত বিএনপি ক্ষমতায় যায় নাই ক্ষমতায় বাংলাদেশের অবস্থাকে বলেন তো আপনারা ভাই আপনারাই বলুন মানুষ বলতেছে আমি বলি না মানুষ বলতেছে আমার বক্তব্য না অনেক গুণ নয় চলে যায় লন্ডনে আমার বক্তব্য কিন্তু কিছু মনে করি আমি বক্তব্য আমার না প্রতিদিন এই বক্তব্য আসতেছে দখলদারি চাঁদাবাজি এমন কোনো জায়গা নাই যেখানে চাঁদা তুলে না এদের কাছে আবার ক্ষমতা আরেন কি হবে বাবা আমার বন্ধু আমার ভাই ইসলাম আসে গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য জাকাত কাদের জন্য মানত কাদের জন্য ওসর কাদের জন্য দান কাদের জন্য সবই গরিবদের জন্য ফেতরা কাদের জন্য সবই গরিবদের জন্য ইসলামিক গোটা অর্থনীতি গরিবদের জন্য আপনি কি জানেন মাত্র ষোলো বছরে এ দেশ থেকে কত টাকা পাচার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি প্রতি বছর আমাদের দেশে বাসেট হয় ষাট লক্ষ কোটি কিন্তু বিদেশ ভাষার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি টাকা আপনি বিশ্বাস করতে পারবেন আপনারা জানিনই না কি যে গেম খেলতেছে আপনারা জানেন না আপনারা বুঝেন না লুটপা সব সিন্ডিকেট সব দখলদারি চাঁদাবাজি গুন্ডামি মাস্তানি খুন ধর্ষণ আপনি কি দেখেছেন ভোলায় স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করছে বিএনপি বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করছে বিএনপি চাঁদা না দেওয়ার কারণে মা সামনে থেকে যুবক সন্তানকে তুলে নিয়ে হত্যা করছে বিএনপি প্রতিদিন খবর আসতেছে এই সার কারখানায় হামলা চালিয়েছে বিএনপি আপনারা দেখেছেন এই কয়েকদিন আগে সেই পাট গ্রামের থানা হামলা করে ভাঙচুর করছে বিএনপি এখনো ক্ষমতায় যেতে পারে নেই এর মধ্যে নিজেদের নিজেদের মধ্যে কোন দলে শত শত মানুষ হত্যা হচ্ছে পঙ্গ হচ্ছে চাঁদাবাজিতে মানুষ জর্জরিত অতিষ্ঠ হয়ে গেছে এদেরকে আপনারা ক্ষমতায় নিবেন নেন সমস্যা কি আমাদের সমস্যা কি তাই দেখেন গরিবের কথা বাসি হইলে ফলে আমাদের কথা তো আপনারা মানেন মানতেও চান না কেন মানেন না তাও চাই না হুজুর তো নামাজ পড়ি না আমরা দাঁড়িয়ে রাখি না আমি গাঁজা খাই এক গাঁজা করে আমাকে বলতে আমি তো গাঁজা খাই গাঁজা সেবন করি ইসলামী হুকুমত গাঁজার অবস্থাটা কি বেড়াইনি সাগরস্ত আমি বললাম বাবা তুমি কি মাস্তিতে গিয়ে গাঁজা সেবন করতে পারবা বলে না আমি বললাম কেন কলে পরিবেশ হুজুর মাসজিদে কি নাই গাজা খাওয়ার আমি বললাম ইসলাম হুকুমাত আসলে গোটা বাংলাদেশটা মাসজিদের পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজেই গাঁজা সেবন করতে পারবে না বিশ্বাস হয় না না আপনাদের বিশ্বাস হয়নি আচ্ছা এখানে যারা দাঁড়ানো আছেন কেউ কি ধূমপান করেন না একজন নাই ধূমপান করার বছর লোক এখানে এখন ধূমপান করেন না কেন কথা বলেন না কেন আচ্ছা আপনি কসম করে বলেন আপনি ধূমপান করেন কিন্তু এই মাজলিশে আসার পরে আপনার কি একবার মনে চাই সেটা বিড়ি ধরায় কারণটা কি বলেন জোরে বলেন নিষেধ করেছি জোর করেছি বাধা দিয়েছি পরিবেশ নেই ঠিক বাংলাদেশ ইসলাম হুকুমত আসলে এমন এক পরিবেশ সৃষ্টি হবে খারাপ মানুষগুলি খারাপ কাজ করবেই না ভালো হয়ে যাবে জোর করতে হবে না জোরের কোনো প্রয়োজন নাই ইসলামের মধ্যে বাড়া বাড়ি নেই কোনো বাড়া ভারী নেই এই মিয়া আপনি মাস্তিদে যান ইমাম ইমাম সাহেব দাঁড়িয়েওয়ালা আপনার দাড়ি সারা আপনি কি ইমাম সাহেব বলছে যে দাড়ি সারা কেউ পারবে না যদি মাস্তিদের ইমামকে আপনি আলেমকে মানতে পারেন তা সংসদের ইমাম আলেমকে মানতে পারবেন না কেন আপনার সমস্যা কোথায় ও চোর ডাকাত বদমাসদেরকে ভালো লাগে আর যারা ভালো কথা বলে তাদেরকে ভালো লাগে না না প্রিয় ভাইয়েরা আমার আসুন না এক আম বহুতবার টেস্ট করেছি যাদের পরীক্ষা হয়ে গেছে আবার পরীক্ষা কি নিবেন বিএনপি কে বারবার পরীক্ষা দেয় নাই একানব্বই থেকে ছিয়ানব্বই দুই হাজার এক থেকে দুই হাজার ছয় এর আগেও বিএনপি ক্ষমতায় ছিল বিএনপিকে আর পরীক্ষা আর কিছু নেই আওয়ামী লীগকে পরীক্ষা আর কিছু নেই এরা পরীক্ষা দিছে পাস না ফেল জনগণ জানছে কি কথা ঠিক না কিন্তু ইসলাম কি এখন পরীক্ষা করেন নাই মার্কাকে পরীক্ষা করেন না দেখেন ওদের মার্কার মধ্যে ধোকা বিশ্বাস হয় না আচ্ছা যার নৌকা নেই নির্বাচন করে তার নৌকা চালাতে পারে যারা ধানের শেষে নির্বাচন করে ধান কাটতে পারে যারা নাঙ্গল নির্বাচন করে নিজের নাঙ্গল বইতে পারে ধোকামি সব ধোকামাজি। যারা কুঠার কুরাল নিয়ে নির্বাচন করে নিজেরা কাট কাটতে পারে না যারা গরুর গাড়ি নিয়ে নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালায় না তার মানে সব মার্কাগুলি গরিবদের কিন্তু একজনও গরিব না নৌকা চালায় কারা কিন্তু যে নির্বাচন করে সে গরিব না ধান কাটে কারা কিন্তু যে নির্বাচন করে সে কিন্তু গরিব না নাঙ্গল বয় কারা কিন্তু যে নাঙ্গল নির্বাচন করে সে কিন্তু গরিব না একটা ধোকাবাজির অবস্থা নাকি ওদের কথার সাথে কাজের সাথে মার্কার সাথে ধোকাবাজি আছে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কা কি জোরে বলেন যে নির্বাচন করে সেও চালায় যারা করে তারাও চালায় পুরুষরাও ঘুরায় মহিলারাও ঘুরায় সুন্দরাও চালায় বড়রাও চালায় মানে হিন্দা

কুলি মজদুর ঋষি চামার তাঁতি বাংলাদেশের যত প্রকার যত ডিজাইনের মানুষ আছে সমস্ত মানুষকে শান্তি দেয় হাত পাখা আমি বিশ্বাস করি যদি হাত পাখা বিজয় হয় বাংলাদেশ বিজয় হবে হাত পাখা বিজয় হয় কৃষক শ্রমিক মজদুর ঋষি চামারা বিজয় হবে হাত পাখা বিজয় হলে এদেশে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সমস্ত ধার্মিকটা বিজয় হবে হাত পাখা বিজয় হলে খনি ধর্ষকটা নিপাত যাবে দুর্নীতিবাজরা ধ্বংস হবে এই জন্য ভয় পায় হাত পাখা বিশ্বাস হয় না আপনার শেষ উদাহরণ দিয়েই কথা শেষ করব দেব নাকি উদাহরণটা দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না মাদার কাছে আম হয় না দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র গঠন হয় না ঠিক না দুই নম্বর নেতার কাছে দেশ কোনোদিন এক নম্বর হতে পারে না দেখেন বুঝেন ওসি সাহেব ট্রান্সফার হয় ঘুর সাহেব রুমের মধ্যেই ঘুরতে থাকে এসপি সাহেব চলে যায় কিন্তু দুর্নীতি রুমের থাকে পরিবর্তন জ্ঞানজাম সাহেব অবৈধ সাহেব কিন্তু সেই বিল্ডিং এর মধ্যেই থাকে সে কিন্তু পরিবর্তন হয় না নেতা পরিবর্তন হয় যদি নীতির পরিবর্তন না হয় তাহলে দুর্নীতি বন্ধ হবে না এর জন্য আসল শুধু নেতা নয় নীতির পরিবর্তন আদর্শ নীতিবান আল্লাহকে ভয় করে এমন ব্যক্তি যতদিন নেতা না হবে বারবার আন্দোলন করবে সংগ্রাম করবে রক্ত দিবেন কিন্তু কপাল পরা ভাগ্যের পরিবর্তন দেখবেন না ভাগ্যের পরিবর্তন দেখবেন না কাজে আসুন না এবার ইনশাআল্লাহ একটা বার পরীক্ষা করুন একটা বার একটা বার ইসলামের পক্ষে হাত পাকার পক্ষে যারা যেখানে আসেন একটু দাবাদার যদি ঠগেন একবার ঠকবেন দ্বিতীয়বার আসবো না দ্বিতীয়বার বলবো না কি বলে ঠিক না ওরা তো বারবার ঠকায় তারপর ওরা আপনাদের কাছে আসে আর আমরা তো মনে করছি যদি একটা বার শুধু চান্স দেন ইসলামকে ক্ষমতায় আনেন যদি ইসলামকে ক্ষমতায় আনেন এই মানবতা মুক্তি পাবে এ দেশ মুক্তি পাবে এ দেশের নারীরা মুক্তি পাবে এ দেশের আপনার জনসাধারণ মুক্তি পাবে কাজে ইনশাল্লাহ আগামীতে ইনশাল্লাহ হাত পাকার পক্ষে আমরা সবাই থাকবো তো ইনশাল্লাহ

সবাই এই দার কুইনগর কালীনগর মাদ্রাসায় সবাই যাবেন ইনশাআল্লাহ এখনই মাহফিল আরম্ভ হয়ে যাবে এখান থেকে সবাই চলে যাবেন আর আপনাদের পড়শা থানা উপজেলা শাখার জাতীয়